বর্তমান সময়ে শিক্ষার কী অবস্থা? এখন এমন একটা অবস্থায় আমরা দেখছি, শিক্ষার পরিণতি খুবই খারাপ। অর্থ ছাড়া, টাকা ছাড়া কোনো ছেলে মেয়েকে পড়ানো সম্ভব নয়। যদি আমরা সরকারি স্কুলে পড়াই, তবুও প্রচুর পরিমাণে টাকার প্রয়োজন পড়ছে। তার কারণ হচ্ছে স্কুলে সঠিকভাবে পড়াশোনা করানো হয় না। একটা হাই স্কুলে যেখানে ক্লাস 5 থেকে 12 পর্যন্ত ক্লাস হয়, সেখানে শিক্ষকের সংখ্যা 50 থেকে 60টি, অথচ ক্লাসে সঠিকভাবে পড়ানো হয় না। কিন্তু আমরা দেখেছি আগের দিনে যখন আমরা যে সময় পড়াশোনা করেছি, সে সময় কিন্তু তখনও সেই 5 থেকে 12 পর্যন্ত পড়াশোনা হতো, কিন্তু শিক্ষকের সংখ্যা 12 থেকে 15 বা 18 এরকম শিক্ষকের সংখ্যা থাকতো। কিন্তু কখনোই সেই টিচারগুলো ক্লাস ফাঁকি দিত না এবং যতটুকু ক্লাসের টাইম পিরিয়ড হতো, 40 মিনিট হোক বা 30 মিনিট হোক, সঠিকভাবে পুরো টাইম ক্লাস নিত এবং এমনভাবে ছাত্রদেরকে বোঝাতো যেখানে ছাত্রদেরকে তাদের মাথায় মানে পুরো পড়া ঢুকিয়ে দিত। যতক্ষণ ক্লাস চলতো এদিকে ওদিকে যেন কোনো দিকে ধ্যান না থাকে, পুরোটা এই টিচাররা তাদের হাতে মানে কিতাব খুলে সঠিকভাবে পুরো বিষয়টাকে বুঝিয়ে বুঝিয়ে বলতো, যাতে ছাত্রদের কোনো বুঝতে অসুবিধা না হয়। এবং কেউ যদি বুঝতে না পারতো, টিচাররা আবার দ্বিতীয়বার জিজ্ঞেস করতো কেউ বুঝতে পেরেছে কি পারেনি। এর কারণ থেকে কী হতো, ছাত্রদের প্রত্যেকটা জিনিস বুঝতে খুবই সুবিধা হতো এবং তারা স্কুলে যেটা পড়তো, সরকারি স্কুলে তখন কোনো টাকা পয়সা লাগতো না, একদম ফ্রি ছিল এবং এখনও ফ্রিতেই হয় পড়াশোনা। কিন্তু বিষয়টা আমি যাচ্ছি শেষের দিকে বলছি বিষয়টা আসলে কী সেটা। তখনকার দিনে যে স্কুলে পড়াশোনা হতো এবং স্কুল থেকে এসে তাদেরকে কোনো টিউশন করতে হতো না, কেননা টিচাররাই এমনভাবে পড়াতো যে টিউশন করার কোনো প্রয়োজন পড়তো না। এবং তারা কী হতো, তাদের মধ্যে তাদের একটা অভিজ্ঞতা, তাদের শিক্ষার যোগ্যতা সে সময় অনেকটাই ভালো ছিল। কিন্তু বর্তমান সময়ে সেই একই সরকারি স্কুলে পড়ার পরেও প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাবজেক্টের টিউশন করতে হয়। আর এখন বর্তমান সময়ে টিউশন করা এতটাই মানে খরচাদায়ক হয়ে গেছে, এক একটা টিউশন 500 টাকা নাহলে টিউশন করা হয় না। আর বাংলার জন্য আলাদা টিচার, ইংলিশের জন্য আলাদা টিচার, অঙ্কর জন্য আলাদা টিচার, মানে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা টিচার। আর যদি এরকম যদি আমরা প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা টিচার রাখি, তো একটা ছাত্রর পিছনে কমসে কম 2 থেকে 2.5 হাজার টাকা খরচ আছে শুধু টিউশন করানোর জন্য। তাহলে যাদের দুটো ছেলে মেয়ে আছে, যদি স্কুলে পড়াতে যায়, তো তাদের পিছনে শুধুমাত্র টিউশন করানোর জন্য 4 থেকে 5 হাজার টাকা খরচ আছে। তার উপরে বই খাতা এসব তো আছেই।
তো এখন এতগুলো টিচার স্কুলে থাকার পরেও সঠিকভাবে পড়ানো হয় না, সেই জন্য ছাত্ররা টিউশনের উপর নির্ভর। আর যদি টিউশন না করে, কোনো ছাত্রই এখনকার দিনে পাস করতে পারবে না, কারণ সেইভাবে স্কুলে পড়ানো হয় না। তারা মাসে 50 থেকে 60 হাজার টাকা বেতন নিচ্ছে আর শুধুমাত্র টাইম পাস করছে, ছাত্রদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে পড়াচ্ছে না। এটাই হলো মূল বিষয়। তো সবাইকে বলবো, শিক্ষা হচ্ছে আমাদের অধিকার। প্রত্যেকটা দেশের, প্রত্যেকটা রাজ্যের, প্রত্যেকটা জায়গাতে, আপন আপন জায়গায় শিক্ষা আমাদের অধিকার। সরকার আমাদেরকে স্কুল করে দিয়েছে, সরকারি স্কুল, সেখানে আমাদের শিক্ষার অধিকার আছে। তো প্রত্যেকটা স্কুল টিচারদেরকেও বলতে চাই ছাত্রদেরকে সঠিক পড়ানোর জন্য, কেননা গরিব মানুষেরাই সরকারি স্কুলে পড়ে। তো যদি সঠিকভাবে পড়াশোনা না হয়, টিউশনিতে গিয়ে আমাদেরকে খরচা করতে হয়, সেটা গরিব মানুষদের জন্য অনেকটা সমস্যায় পড়তে হয়। তো সবাই যদি আমরা স্কুলগুলোকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাই, ছাত্রদেরকে সঠিক শিক্ষা দিই, তবে আমাদের দেশ এবং সমাজ উন্নত হবে এবং শিক্ষা আরও বেশি বেশি উন্নত হবে। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।